এই পদ্ধতিতে কখনো পুডিং বানিয়ে খেয়েছেন? একবার খেয়ে দেখবেন, আমার কথা একবার বিশ্বাস করে দেখবেন, আর কখনো অন্যরকম বানাবেন না, শুধু এরকমই বানাতে চাবেন, এত মজার হয় এটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম Akhi,s journey থেকে। আমি Akhi একটি পুডিংয়ের রেসিপি নিয়ে। আমি আপনাদেরকে বলবো একবার শুধু খেয়ে দেখবেন, আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তা এখানে আমি আজকে বানাবো পুডিং। আর পুডিং বানাতে গেলে তো দুইটা বানাতে হয়, সেটা আমার ভাই বোনরা হয়তো সবাই জানেন, যারা আমার পুরনো ভাই বোন আছেন। তা শুরু করে দিই। এখানে প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। তা এখানে আমি বড় বড় দুই চামচেরও বেশি করে একটু চিনি নিয়েছি। চিনি নিয়ে এরপরে এই যে আস্তে একদম লো হিটে আমি ক্যারামেল করে নেব। তো এটা যখন একটু পছন্দ মতন কালার হবে, আর অনবরত নাড়তে থাকবো, না হয় তিতে হয়ে যাবে, পুড়তে দেওয়া যাবে না। এরপর এখানে দিয়ে দিলাম দুই চামচ পানি। দুই চামচ পানির পরে দিয়ে দিলাম আমি দেড় চামচ ঘি বা দুই চামচ ঘি এরকমের। তা ঘিটা দেওয়ার পর আমি ভালোভাবে মিলিয়ে নেব পানিটা গলে যাওয়া পর্যন্ত। তবে পানি দেওয়ার পর না এটা একটু দলা পাকিয়ে যেতে পারে, ভয় পাওয়ার কিছু নয়। এরপর এই যে আমি বাটিতে সেট করে নেব যেখানে আমি ক্যারামেলটা দিব। তা সাধারণ ক্যারামেলের থেকে এটা সেট হইতে একটু টাইম লাগে, সেই জন্য একটু আগেই করে নেবেন, যেহেতু এখানে ঘি দেওয়া আছে। তারপরে এই যে আমি ব্লেন্ডার জারে নিয়ে নিলাম চারটা ডিম, এক কাপ চিনি। চিনিটা আপনাদের মানে স্বাদ মতন দিবেন। তারপর নিয়ে নিলাম দুই চামচ কর্নফ্লাওয়ার। এরপর নিয়ে নিলাম এখানে হাফ লিটার লিকুইড মিল্ক, আর এটা প্যাকেটের লিকুইড মিল্ক আছে, আমি কোনো রকম জাল করিনি। এরপর নিয়ে নিলাম এই যে টেবিল চামচের বা ডালের চামচের দুই চামচ খাড়া খাড়া liquid powder, sorry milk powder. এটা দেওয়া খুবই জরুরি, যেহেতু আমি এই যে লিকুইড মিল্কটা জাল করে ঘন করে নেই নাই সেই জন্য। কথা টথায় ভুল হইতে আছে তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপর এই যে আমি ব্লেন্ড করে নিলাম, কোনো ঝামেলা নাই, একদম ঝটফট। আর যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে আপনারা হাতে করে নেবেন আর কি চামচ দিয়ে। তো এখানে আমি বাটিটা পুরো ঢেলে দিলাম। মনে করছিলাম একটাই বানাবো, কিন্তু না, দেখি বাড়তিও আছে। আর আমার তো এমনিতেই আলাদা একটা বানাতে হবে, কারণ আমার মিমের তো আবার তর্স হয় না, মানে ধৈর্য নাই ওর, ওর খেতে হবে গরম গরম। তা আমি তুলে নিলাম, এখানে অল্প করে তুলে নিলাম, আর বাটিতে ওখানে যতটা রাখা সম্ভব ততটা রেখে দিয়েছি। আপনারা এভাবে একবার ট্রাই করবেন, এটা এত মজার হয় খেতে। আর এখানে আমি আস্তা এলাচ দিয়ে দিয়েছিলাম, কারণ আমার এলাচ পাউডার করা ছিল না, কিন্তু এলাচ দিয়েছি যে ওটা একদম মানে মিহি হয়নি, তবু স্মেলটা বের হয়েছে। আর না বের হইলেও সমস্যা নাই, যেহেতু আমি ঘি দিয়েছি তাহলে মানে ডিমের স্মেলটা আর থাকবে না। তাই এই যে আমি পানিটা একটু গরম করে তারপর বাটিটা বসিয়ে দিয়েছি। আর কতটুকু পানি দিয়েছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, শুধু জানি বাটির তলায় একটু মানে লাগে এরকম অবস্থায়। তাই এখানে একটা ছিদ্র থাকে ডাকনাটা, সেটা আমি বন্ধ করে দিলাম। এটা সাধারণত সবাই জানেন, তারপর নূতন যারা তাদের বুঝতে কষ্ট হবে। তা একদম আমি বরাবর তিরিশ মিনিট পর, আপনারা পঁচিশ মিনিটই হয়ে যায়, তারপর আমি পাঁচ মিনিট বেশি রেখেছি।
কিন্তু আমার বাটিটা একটু এখানে মানে যখন কাঁচা ছিল তখন বসে গেছিলো, সেই জন্য এই যে একটা দাগ হয়ে গেল, কোনো ব্যাপার না। তো এখন আমি একটা শুকনো কাঠি দিয়ে চেক করে নেব। এই যে আমার কাঠিটা কিন্তু একবার শুকনো হয়েছে, তার মানে কি জানেন, আমার মানে পুডিংটা হয়ে গেছে। তা আমি পুডিংটা তুলে নেব, চুলাটা বন্ধ করে খুবই সাবধানে কাজটা করতে হবে, কারণ যেহেতু ভিতরে গরম পানি, আর ওই পানিতে আরেকটু পানি দিয়ে দিয়ে আমি পরবর্তী যে বাচ্চা পুডিংটা ছিল সেটাও বসিয়ে দিলাম। আর সেটা হয়তো আর নাই দেখাবো, কিন্তু এদিকে এই যে পুডিংটা আমি রাতে বানিয়েছিলাম, তো এখন আমি এটা ফ্রিজে নর্মাল ফ্রিজে সেট করার জন্য রেখে দিয়েছি সারা রাত। সারা রাত রাখা লাগবে এমন কোনো কথা নয়, আমি একটু বেশি রাতে বানিয়েছিলাম তো তাই। তারপরে এই যে এটা আমি সকালে এগারোটার দিকে এখন আপনাদেরকে মানে দেখাবো মোল্ড করে। তাই এই যে পুডিংটা আমি ঢেলে নিলাম, আর দেখেন এটা এত সুন্দর হয়েছে যেটা বলার বাহিরে। আর আমি বলবো নর্মাল পুডিংয়ের থেকে এটা মানে দ্বিগুণ স্বাদ হয়, দ্বিগুণের থেকেও বেশি বলবো। যে পুডিং খায় না, পছন্দ করে না, সেও পছন্দ করবে একদম। কোনো মানে কি বলবো, এটা এত ভালো একটা স্মেল আসে যেটা একবার খেয়ে দেখবেন। আমার কথা আমার কাজ দেখে যদি আপনাদের ভালো লাগে, বিশ্বাস হয়, শুধু একবার বলবো এই রেসিপিতে খেয়ে দেখবেন। মানে এরকম পুডিং জানি না, মানে আমি কখনো খাইনি এর আগে। যদি এর আগে খেয়েছি বলতে আমি আরও দুই একবার বানিয়েছি, কিন্তু এবার আমি একদম মন দিয়ে বানিয়েছি। এটা এত ভালো হয়, আমার বাচ্চারা তো এটা মানে কি বলবো পাগল হয়ে গেছে, বলতেছে আম্মু এরকম পুডিং তুমি মাঝে মধ্যে বানাবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।